তো আমি শুরুতে যেটা বলতেছি যে আপনাকে এই যে আমরা ডাক দিতেছি, সাপোর্ট দিতেছি, হ্যাঁ, তারপরে মনে করেন যে আপনাদেরকে প্ল্যান শিখাচ্ছি, হ্যাঁ, এই সুযোগগুলো যদি আপনি কাজে না লাগিয়ে যদি আপনি অবহেলা করে চলে যান, আমরা যেভাবে আপনাদেরকে কার্যক্রম করতে বলতেছি যদি আপনারা ওইভাবে চেষ্টা না করেন, তাহলে আমাদেরও কোনো ক্ষতি হবে না। হ্যাঁ, ক্ষতি কিন্তু আপনার নিজের নিজেরই হবে। কেমন? যেমন আপনাকে তো কাজ করতে হবে, কাজ করতে হবে না? কেউ কি বলতে পারবেন যে আমি বসে থাকবো? আপনার আপনার যদি আপনার স্টাফে যদি কোটি কোটি টাকারও মালিক থাকে, হ্যাঁ, তারপরে কিন্তু আপনার কোনো না কোনো কাজ করতেই হবে। তো আমরা যেহেতু পুরুষ মানুষ, যেহেতু আমাদের কাজ করতে হবে, তো আমরা <clears throat> যেহেতু এত সুন্দর একটা সিস্টেম আমরা পেয়েছি, তো অবশ্যই আমরা এই সিস্টেমটাকে কাজে লাগিয়ে ইনকাম করব। তো মেটা প্রো স্পেসের আমার অভিজ্ঞতায়, আমার দেখায় মানে সেরা একটা সাইট। সাইটটা যদিও ছোট, তবে যে ইনকামের যে দুই তিন চারটা মাধ্যম তারা দিয়েছে, এই দুই তিনটা মাধ্যম যদি কেউ কাজে লাগাতে পারে, যদি এই দুই তিনটা মাধ্যম যদি কেউ কাজে লাগাতে পারে, তার ডেইলি ইনকাম এখান থেকে পঞ্চাশ ডলার করে ইনকাম করা সম্ভব। ডেইলি পঞ্চাশ থেকে একশো ডলার ইনকাম করা কোনো ব্যাপারই না। তো তো এইখানে দেখেন, আমি মার করে করে দেখাচ্ছি আপনাকে। ধরুন আমি সংক্ষিপ্ত আকারে আপনার আপনারা যেন সহজে বুঝতে পারেন এভাবে আমি বোঝাচ্ছি। ধরুন এটা হচ্ছে আপনার একটা দোকান, এটা হচ্ছে আপনার একটা দোকান। তো এখানে যে প্রথম যে দোকানটা আছে, হ্যাঁ, এই দোকানটাতে এই দোকানটা যদি আপনি খুলে রাখেন, আপনাকে এখানে নিজে কাজ করতে হবে। এখানে আপনাকে নিজে কাজ করতে হবে। আপনি যদি একটা স্লট নিয়ে কাজ করেন, তো এই একটা স্লট ওপেন করে আপনার যে এখানে একটা রেফার লিঙ্ক দিবে, ওই রেফার লিঙ্ক দিয়ে যদি আপনি অন্য আরেকজন ব্যক্তিকে এই এই কাজটা করার সুযোগ করে দেন আপনার রেফার লিঙ্কের মাধ্যমে, এই Meta Pro Space আপনাকে আড়াই ডলার দিয়ে দেবে, যা বাংলা টাকা চারশো টাকার মতো। বুঝতে পারছেন? এখন নিচে যে আরও একটা দোকান দেখা যাচ্ছে, যে নিচে আরও একটা যে দোকান দেখা যাচ্ছে, তো এই দোকানটা যদি আপনি শুধু খুলে রাখেন, একটা স্লট ওপেন করে যদি রাখেন, তো আপনার এখান থেকে অটোমেটিক ইনকাম আসা শুরু হবে। তো এই ইনকামটা কী রকম আমি আপনাকে দেখাই। মোর ডিটেলসে ক্লিক করে যে আমাদের পাওয়ার গ্লোবালে যে এই যে আমার প্রথম, আমি কিন্তু কয়টা স্লট অন করছি, এই এক নম্বর স্লটটা অন করছি, দ্বিতীয় নম্বর স্লটটা অন করছি, তৃতীয় নম্বর স্লটটাও কিন্তু আমি অন করে রাখছি। তো চার নম্বর স্লটটা অন করবো বলে চিন্তা ভাবনা চলতেছে। তো অবশ্যই যারা স্লট অন করবেন তার আপলাইনের সাথে কথা বলে তারপরে স্লটটা অন করবেন। তো এখানে এই যে দেখেন, যখন আপনি পাওয়ার গ্লোবাল, যে আপনার যে দোকানটাতে কোনো কাজ করা লাগে না, অটো ইনকাম আসে, সেই দোকানে আমি কি করছি, প্রথম স্লটটা পাঁচ ডলার দিয়ে অন করে রাখছি। তো আমার ইনকাম কয়টা আসছে? আমার ইনকাম আসছে একটা, দুইটা, তিনটা ইনকাম আসছে। তো তিনটা ইনকাম থেকে আমার এখানে আসছে তিন ডলার, তিন তিন ডলার আসছে আমার এখান থেকে, হ্যাঁ। তো এখানে যে আরও ঘর দেখা যাচ্ছে, তো এগুলোতে হুটহাট করে একটা করে লোক বসে যাবে। তো এখানে আপনার হয়তো দুই ডলার আসবে, এখানে দুই ডলার আসবে, দুই ডলার, দুই ডলার, দুই ডলার, দুই ডলার, যখন ভরে যাবে তখন আবার কি হবে, এই ঘরগুলো আবার খালি হয়ে যাবে, খালি মানে আবার এরকম করে খালি হয়ে যাবে। তো এই যে এখানে যে দ্বিতীয় নম্বর স্লটটা, তো দেখেন এখানে যে আমার ইনকাম ঢুকছে, হ্যাঁ, এখানে কিন্তু এক ডলার আসে নাই, এখানে আসছে তিন ডলার করে। আমি এই তিনটা ঘর যখন আমার তিনটা লোক বসছে, আমি এখানে তিন তিন তিরিকে নয় ডলার পাইছি। তো যখন এই ঘরগুলোতে যখন লোক আসবে, এই তিনটা ঘরে যখন লোক আসবে, আমি এখানে তিন পাঁচা পনেরো ডলার পাবো, বুঝতে পারছেন? তো এভাবে স্লট যত বাড়াবেন ইনকাম কিন্তু তত বাড়বে। তো আশা করি বুঝতে পারছেন।
আমি আবারও বলি যাতে বুঝতে সুবিধা হয় আপনার, এটাও একটা আপনার দোকান, এটাও একটা আপনার দোকান। এই দোকানে নিজে কাজ করতে হয়, এই দোকানে কোনো কাজ করা লাগে না। এখানে আপনার ইনভেস্টের ওপর আপনাকে ইনকাম দিয়ে থাকে। তো তারপর এখানে আর একটা অফার আছে এই মাসের মধ্যে, হুম এই মাসের মধ্যে যে অফারটা দেওয়া আছে, তো এই অফারটা হচ্ছে যে আপনি যদি দ্বিতীয় নাম্বার স্লটগুলো অন করেন, দ্বিতীয় নাম্বার স্লটগুলো যদি অন করেন, আপনি প্রায় বত্রিশ ডলার ফ্রিতে পাবেন, জিরো দশমিক জিরো জিরো দশমিক জিরো ফাইভ বিএনবি। হ্যাঁ, আর যদি আপনি তৃতীয় নাম্বার স্লটগুলো অন করেন, তৃতীয় নাম্বার স্লটগুলো অন করেন, তাহলে আপনাকে দিবে জিরো দশমিক সরি জিরো দশমিক ফাইভ বিএনবি। তো আমরা যদি এখন বাইন্যান্সে যাই, গিয়ে যে দেখি এই বিএনবিটার দাম কীরকম, হ্যাঁ, তো আমরা বাইন্যান্সে যাচ্ছি, বাইন্যান্সে গিয়ে আমরা যে বিএনবিগুলো পাবো আমি দেখাচ্ছি আপনাকে। মার্কেটে আসলাম, মার্কেট বিএনবি, আমরা কিন্তু এই বিএনবিটা পাবো, হ্যাঁ সরি বিএনবি, আমরা কিন্তু এই বিএনবিটা পাবো। তো আমাদেরকে স্ক্রিনটা কি দেখা যাচ্ছে? তো এখানে আমাদেরকে যে বিএনবিটার কথা বললাম, হ্যাঁ, কেউ যদি দ্বিতীয় নাম্বার স্লটগুলো অন করে রাখে তাহলে তাদেরকে দিবে, আমি লাইটটা বাড়াই দেই, তাদেরকে দিবে জিরো দশমিক জিরো ফাইভ বিএনবি। তো জিরো দশমিক জিরো ফাইভ বিএনবি যখন আমাদেরকে দিবে, এটা যখন আমাদেরকে সেল করার অনুমতি দিবে, তখন আমরা কি করব, সেল করব। তো সেল করাতে আমরা পাবো পঁচিশ ডলার। তো পঁচিশ ডলারের দাম কত একটু দেখে আসি। পঁচিশ গুণন একশো তিরিশ, আপনি কিন্তু বত্রিশশো টাকা পেয়ে যাচ্ছেন শুধু দ্বিতীয় নম্বর স্লটগুলো অন রাখাতে, পাওয়ার ম্যাট্রিক্স এবং পাওয়ার গ্লোবাল। তো তৃতীয় নম্বর স্লট যারা অন করবে তাদের জন্য কি, তো যারা তৃতীয় নম্বর স্লটটা অন করবে তো তাদেরকে দেওয়া হবে জিরো দশমিক ফাইভ বিএনবি, জিরো দশমিক ফাইভ বিএনবি। তো এই জিরো দশমিক ফাইভ ফাইভ বিএনবির দাম হচ্ছে পাঁচশো তিপ্পান্ন ডলার। তো আমরা যদি পাঁচশো তিপ্পান্ন ডলার যদি গুণ দেই
দুইশো তিপ্পান্ন।
কত, দুইশো তিপ্পান্ন, হ্যাঁ দুইশো তিপ্পান্ন, হ্যাঁ সরি আমার ভুল হয়েছে, দুইশো তিপ্পান্ন গুণন একশো তিরিশ। তো দেখেন আপনি কিন্তু বত্রিশ হাজার টাকার মতো কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। তো যদিও বিএনবির দামটা কমে গেছে, এই কারণে আমরা গেল সপ্তাহে আমরা বিএনবিটার দাম দেখছিলাম প্রায় এই দুইশো তিপ্পান্ন ডলারে আপনার আসছিল প্রায় সাঁইত্রিশ হাজার টাকার মতো। হ্যাঁ, মার্কেট বর্তমান ডাউনই তো। তো এই যে বিএনবি, বর্তমান একটা বিএনবির দাম হচ্ছে পাঁচশো ডলার, এটা কিন্তু সাতশো ডলার ছিল কিছুদিন আগে। মার্কেটটা বর্তমান ডাউন তো, তবে এটা মার্কেট নামা ওঠা হয়। তো যখন আমরা সেল দেবো তখন যদি এটা দাম আরও ভ্যালু বেশি থাকে, আমরা কিন্তু সাঁইত্রিশ হাজার টাকার মতোই পেয়ে যাব। তো এই হলো অফার। তো আর একটা হচ্ছে, আমি আর একটা জিনিস দেখাই, এই যে দেখেন এই যে এমপিপিএস যে কয়েনটা, হ্যাঁ, যারা মাইনিং প্রজেক্টে কাজ করেন তারা কিন্তু হীরের টুকরা মনে করতেছেন এই মেটাপ্রোকে। যারা মাইনিং প্রজেক্টে কাজ করেন তারা কিন্তু হীরের টুকরা মনে করতেছেন। কেন তা জানেন? এই যে এমপিপিএস কয়েনটা যখন মাইনিং করার সুযোগ আমাদেরকে দিবে, হ্যাঁ, তখন তো লঞ্চ হওয়ার সাথে সাথে কিন্তু আমরা কিন্তু সবচেয়ে থাকবো এগিয়ে। তো এই এমপিপিএস কয়েনটার কেন ভ্যালু বাড়বে? দেখেন, মেটাপ্রোতে পুরো ওয়ার্ল্ডে প্রায় কয়েক কয়েক মিলিয়ন লোক কাজ করে। তো এখন যখন মেটাপ্রো তখন এমপিপিএস কয়েনটা যখন মাইনিং করার সুযোগ করে দিবে, তাকে কিন্তু কোথাও লোক খুঁজতে হবে না, তার প্ল্যাটফর্মে তার সাইডেই কিন্তু মিলিয়ন মিলিয়ন লোক পড়ে আছে। তো এখানে যে এই যে কয়েনটা আমরা এখানে মাইনিং করে ইনকাম করব, এই কয়েনের ভ্যালু কিন্তু এমনিতেই বেড়ে যাবে। তো আনুমানিক আপলাইন লিডার যারা অনেক এক্সপার্ট মেটাপ্রোতে, তারা আনুমানিক বলতেছে যে এই এমপিপিএস কয়েনটার ভ্যালু হবে প্রথম অবস্থায় নয় ডলার। একটা এমপিপিএস কয়েনের মূল্য হবে নয় ডলার। তবে তারপরে তারা আরও একটা কথা বলেছে, সেটা হচ্ছে মার্কেটে যখন লঞ্চ হবে এমপিপিএস কয়েনটা তখন ডাউনের দিকে যাবে, প্রথমে ডাউনের দিকে যাবে, তারপর এটা আস্তে আস্তে পাঁচশো থেকে সাতশো ডলার পর্যন্ত যাবে তিরিশ সালের মধ্যে। তিরিশ সালের ওদিকে এই এমপিপিএস কয়েনটার ভ্যালু হবে আপনার পাঁচশো থেকে সাতশো ডলার। তো এটা আনুমানিক তারা এটা অনুমান করে বলেছে, তবে এটা আসলে বোঝা যাবে। তো এই হলো মেটাপ্রোর অবস্থা। তো যে যেখানে আছেন, যে যে জায়গায় আছেন সেই জায়গা থেকে কাজটা সুন্দর করে করে যাবেন। তো আমরা আসলে অপেক্ষায় আছি এমপিপিএস কয়েনটা আমরা যে মাইনিং করব সামনে, তারপরে এখানে যে একটা অফার চলতেছে, তারপরে আপনার এই যে যেটার কথা বললাম যে আমরা যারা এক যারা এক নম্বর স্লটে আছি তারা আমরা দ্বিতীয় নম্বর স্লটে আসার চেষ্টা করব, যারা দ্বিতীয় নম্বর স্লটে আছি তারা তৃতীয় নম্বরে আসার চেষ্টা করব, যারা তৃতীয় নম্বরে আছে তারা চতুর্থ নম্বরে আসার চেষ্টা করব। তো সবাই সবার জায়গা থেকে বিজনেসটা খুব সুন্দরভাবে করবেন। এখানে শেখার মতো তেমন কিছুই নাই, একবারে পানির মতো কাজ, পানির মতো সহজ। এখন আপনি বলতে পারেন যে ভাই এখানে কাজ করবো কেমন করে? মানুষ ভাই একটা মানুষের যে স্মার্টফোনটা, হ্যাঁ, আপনার হাতে যে স্মার্টফোনটা আছে, এই ফোনটা না হলেও পনেরো বিশ হাজার টাকা দিয়ে কিনেছেন। আবার এই ফোনটা তো আবার ফ্রিতে চলতেছে না। দেখেন আপনি পনেরো বিশ হাজার টাকা দিয়ে কিনলেন, আপনি ফেসবুকটাতে একটা ভিডিও দেখবেন তাও পাচ্তেছেন না, আপনার এই ফোনের কোনো ভ্যালুই নেই। তো এই একটা এই বিশ হাজার টাকা দিয়ে ফোন কিনে আবার একটা ফেসবুক চালাতে আবার বলে সাতশো আটশো টাকার ইন্টারনেট কেনা লাগে। তো দেখেন বিশ হাজার টাকা দিয়ে মানুষ ফোন কিনে, সেই আবার আবার বিশ হাজার টাকা খরচ করে এমবি কিনে, সেই ফোনটা চালাতে আবার বিশ হাজার টাকা খরচ হয়ে যায় এক দুই বছরের মধ্যে। তো আপনি ভালোভাবে লক্ষ্য করে দেখবেন মেটাপ্রোতে ঢুকতে মাত্র ছয় থেকে সাতশো টাকা লাগে। একটা মানুষ, একটা ছেলে মানুষ যদি সে একটু হিসাব করে চলে, এক সপ্তাহের মধ্যে মেটাপ্রোতে জয়েন করা টাকা তার কাছে হয়ে যাবে। তো যারা নতুন আছেন, জয়েন হতে চাচ্ছেন, অবশ্যই জয়েন হয়ে যাবেন। আর এখানে ইনকাম হিউজ পরিমাণ আসে, অনেক বড় বড় লিডাররা এখানে জয়েন হচ্ছে, অনেক বড় বড় ফর্সেসে অনেক বড় বড় লিডাররা এখানে জয়েন হচ্ছে, অনেক ফর্সেসে বড় বড় নেটওয়ার্ক মার্কেটারের সাথে আমার সাথে যোগাযোগ কথা হচ্ছে, তারা জয়েন হয়ে যাবে খুব তাড়াতাড়ি।
তো সবাই সবার জায়গা থেকে নিজের মতো করে সাজাবেন। এখন যদি বলেন যে না আমি ওনার মতো করে চালাবো, উনি উনি ওইভাবে কাজ করে, এই কাজটা করতে যাবেন না। আপনি আপনি বসে বসে চিন্তা করবেন কিভাবে কাজ করলে আমি দ্রুত এখানে মাসিক স্যালারিটা নিতে পারি। আপনি মনে করেন যে দশজন ব্যক্তিকে, আমি একটা জিনিস দেখাই আপনাকে, যারা এখানে ছোটো ভাই ব্রাদার যারা আছেন, তো ধরুন আপনি মনে করেন যে দ এক মাসে এক মাসে শুধু পাঁচটা লোককে জয়েন করাইছেন, কয়টা? পাঁচটা। এখন এই এক মাস খুব পরিশ্রম করছেন। তো দেখেন মানুষ পনেরো থেকে বিশ হাজার টাকার একটা চাকরির জন্য কত বছর লেখাপড়া করে? দশ থেকে পনেরো বছর। মাত্র পনেরো থেকে বিশ হাজার বা তিরিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা বেতনে একটা চাকরির জন্য সে পনেরো বছর লেখাপড়া করে। সে পনেরো বছর লেখাপড়া করতে সে তার কম টাকা গেছে, কোচিংয়ে খরচ হয়েছে, স্কুলে যাইতে খরচ হয়েছে, হ্যাঁ অনেকভাবে অনেক টাকা খরচ হয়েছে। কিন্তু মেটাপ্রোতে দেখেন সে বেতন কত পাবে? ধর চল্লিশ হাজার টাকা, তারপরে অনেকে চাকরি হয় না। আপনি যদি গুগলে সার্চ দেন যে বাংলাদেশে বেকার সংখ্যা কত, আপনাকে কয়েক লক্ষ মানুষ দেখাবে। আপনি এখনই গুগলে সার্চ দেন, এই আমার যেহেতু কথাটা খেয়াল হলো, আপনি সবাই এখানে যারা আছি সবাই গুগলে গিয়ে সার্চ করবেন বাংলাদেশে বেকার সংখ্যা কত, কয়েক লক্ষ লোক দেখাবে। গুগল বলবে যে বাংলাদেশে এই এতগুলো লক্ষ লোক বেকার, মানে তারা মাস্টার ডিগ্রি পাশ করে চাকরি পাচ্ছে না, কাজ পাচ্ছে না, ওই যে বাবার সম্পদ ভাঙে ভাঙে খাচ্ছে, বাপে জমি জমা রাখছে সেগুলো সেল দিয়ে দিয়ে খাচ্ছে, বাপ মায় টাকা জমাইছে সেগুলো সেল করে করে খাচ্ছে, কারণ তার উপায় নাই। তো যারা মেটাপ্রোতে এসেছেন, হ্যাঁ অবশ্যই আপনাদের ভাগ্যটা অনেক ভালো, হ্যাঁ আমাদের সাথে এখানে কাজ করতে পারতেছেন, মেটাপ্রো স্পেসটা আপনার কাছে পৌঁছে গেছে। তো এটা কিন্তু সুযোগ, এই সুযোগটা কিন্তু হাতছাড়া করা যাবে না, হয়তো একসময় আফসোস করতে হবে। এখানে মেটাপ্রো স্পেসে যদি আপনি কাজ না করেন, হ্যাঁ আপনি যেটা করতে পারতেছেন না বা করতে করতেছেন না সেটা অন্য কেউ করে ফেলবে, অতএব আপনি নিজে চেষ্টা করুন। তো আপনি এক মাসে যদি পাঁচটা লোককে পাঁচটা লোককে জয়েন করান, এই পাঁচটা লোককে যদি পরের মাসে তাদেরকেও পাঁচটা করে লোককে জয়েন করাতে বলেন, আপনার কিন্তু পঁচিশটা লোক হয়ে যাবে। আপনি প্রথম মাসে টার্গেট নেবেন পাঁচজনকে, তার পরের মাসে ওই পাঁচজনকে কী করবেন, তোমরা পাঁচজন করে জয়েনিং করাও। তো দেখেন দুই মাসের মাথায় আপনার পঁচিশ জন মেম্বার হয়ে যাবে। এখান থেকে আপনি পঁচিশ জন মেম্বার যখন আপনার টিমে থাকবে, এখান থেকে কিন্তু আপনি রেফারেল কমিশন অনেক পাচ্ছেন, তারপরে আপনার পাওয়ার গ্লোবাল থেকে আপনি অটো ইনকাম পাচ্ছেন, হ্যাঁ তারপরে এখানে যে বিএনবি যে ফ্রি বিএনবি পাচ্ছেন, এটা সেল দিয়ে আপনার ইনকাম হবে। তো দেখেন তারপরের মাসে যদি আপনি পঁচিশ জন ব্যক্তিকে যদি তারাও তাদেরকেও বলেন যে তোমরাও পাঁচজন করে জয়েন করান, দেখেন আপনার তৃতীয় মাসের বেলায় গিয়ে কিন্তু আপনার একশো পঁচিশ জন মেম্বার হয়ে যাচ্ছে। কত নম্বর মাসে? তৃতীয় নম্বর মাসে। তো তৃতীয় নম্বর মাসে যদি তাদেরকেও বলেন যে তোমরা পাঁচজন করে জয়েন করাও, দেখেন আপনার টিমে ছয়শো পঁচিশ জন মেম্বার হয়ে যাচ্ছে চার মাসের মাথায় গিয়ে। আপনি প্রতি মাসে টার্গেট নিচ্ছেন কতজন? মাত্র পাঁচজন। সিস্টেমটাকে কাজে লাগাতে হবে, বুঝতে হবে, বিষয়গুলোকে বুঝে শুনে কাজ করতে হবে। তো এভাবেই কিন্তু আপনার নেটওয়ার্কটা যখনই আপনার এখানে ছয়শো মেম্বার হয়ে যাবে, চতুর্থ মাসে গিয়ে তিন মাসের মাথায় আপনার ওই ওই মাসেই কিন্তু আপনার স্যালারিটা চালু হয়ে যাবে।
প্রতি মাসে প্রথম মাসে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা, তারপরের মাসে এটা বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। তো এটা কেউ মিস করবেন না। তো সিস্টেমটাকে কাজে লাগাবেন না। আর আমি যে মাসে যে পাঁচজনের কথা বলছি, হ্যাঁ, এটা কিন্তু অনেক কম বলে ফেলেছি। আমাদের টিমে অনেক মেম্বার আছে, এক মাসে পনেরো জন, দশ জন, বিশ জন করে লোক জয়েনিং করাচ্ছে। তো অবশ্যই এখানে আপনারা যাতে অনেকে স্লো আছেন, এই কারণে আমি পাঁচজন করে ধরছি। তো আশা করি বুঝতে পারছেন, অনেকগুলো কথা বললাম, কথার মধ্যে ভুল থাকলে ক্ষমা করবেন। তো সবাই সবার জায়গা থেকে খুব সুন্দরভাবে বিজনেসটা করবেন। আর কারো এই অবস্থায় কারো কোনো প্রশ্ন থাকলে আপনার প্রশ্নটা করুন।